तोरे नैना बड़े दगाबाज रे।
বলিউড সুপারস্টার সালমান খানের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি দাবাংয়ের ভক্তদের জন্য সুখবর। দীর্ঘদিনের অপেক্ষার পর দাবাং ফোর নির্মাণের সম্ভাবনা আবার উঠে এসেছে। সালমানের ভাই প্রযোজক আরবাজ খান সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, সালমানের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা চলছে, তবে শুটিং শুরু বা মুক্তির নির্দিষ্ট তারিখ এখনও চূড়ান্ত হয়নি। দাবাং সিরিজের পূর্ববর্তী কিস্তিগুলো বক্স অফিসে সাফল্যের পাশাপাশি দর্শকের মনে স্থায়ী ছাপ রেখেছে। আরবাজ খানের মতে, সালমানের উপস্থিতি থাকলেই এই ফ্র্যাঞ্চাইজি আরও আকর্ষণীয় হবে। ভক্তদের মধ্যে উত্তেজনা ইতিমধ্যেই তুঙ্গে। তবে নতুন বছর দুই হাজার ছাব্বিশ সালটি সালমানের জন্য ততটা শুভ নয় বলে জানিয়েছেন জ্যোতিষী সুশীল কুমার সিং। তিনি পডকাস্টে উল্লেখ করেছেন, এই বছরে নতুন কোনো ছবি ভালো ফল দেবে না, শুটিং শুরু করাও ঝুঁকিপূর্ণ হতে পারে। পাশাপাশি সালমানের শারীরিক ও স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে বলেও সতর্ক করেছেন তিনি। অন্যদিকে শাহরুখ খানের জন্য নতুন বছরটি শুভ ও সমৃদ্ধি নিয়ে আসবে। জ্যোতিষীর মতে, শাহরুখ ঈশ্বরের বরপুত্র, তাই তার স্বাস্থ্য ও পেশা জীবনে উল্লেখযোগ্য উন্নতি ঘটবে। ফলে সালমান খানের ভক্তরা দাবাং ফোর নিয়ে উত্তেজিত থাকলেও দুই হাজার ছাব্বিশ সালে কিছুটা ধৈর্য ধরতে হবে। শাহরুখ খানের ভক্তরা নতুন বছরকে সফলতার প্রতীক হিসেবে উপভোগ করতে পারবেন।